বয়স একটা সংখ্যা, এটা নিয়ে কোনো কথা বলবেন না। কি কাজ দিয়ে গেলাম সেটা বড় কথা। ম্যাডাম ফুলিকে ভুলে যাওয়ার মতো না।
আসলে ম্যাডাম ফুলিকে ভুলে যাবার মতো নয়,
আমি সেরকম কাজ করিনি।
কথা সত্য, যারা সেই জেনারেশনের তারা ঠিক চিনেই যাবেন।
প্রথম ছবিতে ইতিহাস থাকবে বাংলাদেশে, প্রথম ছবিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
ম্যাডাম ফুলি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত একটা সিনেমা ছিল। তাছাড়া simla ম্যাডাম পলির মতো এমন কিছু করে নাই, simla সিনিয়র।
ঘুরিয়ে মিনিস কি?
বয়স এইজ হয়ে গেছে।
এই যে সোনামণি 90 দশকের simla ম্যাডাম, ম্যাডাম ফুলি তো আপনার সামাজিক সিনেমায় ছিল। আপনি যদি সেই মর্যাদাই ধরে রাখেন তবে জেনজি পোলাপানের দিকে আইসেন না। আপনাকে তো যাত্রার মতোই মনে হচ্ছে, আসলে আপনি তো সেইটা নয়, আপনি সম্মানের। হুদায় এই জগতে মিশতে এসে নিজেকে যাত্রা দলের সঙ্গিনী বানাচ্ছেন, নিজের সম্মান এবং ওজনটা কমাচ্ছেন। আপনাকে এই বয়সে এগুলো করতে হবে কেন? আপনি তো যথেষ্ট করেছেন। আমরা জানি আপনি সুন্দরী, সেই সুন্দরী, ন্যাচারাল সুন্দরী। এ যুগের কোনো নায়িকা আপনার ধারে কাছে যাইতেই পারবে না। যদি মেকআপ ছাড়া যায়, যদি 10টা সুন্দরী মেকআপ ছাড়া থাকে, তবে আপনাকে সেখানে রূপার মতোই সুন্দরী লাগবে। আপনি নিজের সম্মানটা নিজে খাইয়েন না। আপনি জেনজি পোলাপানের ফক্করে পড়েন না, সবাই আপনাকে সম্মান দেবে না।